সিও দপ্তরের সামনে এই মুহূর্তে Suvendu Adhikari সহ বিজেপির অন্যান্য বিধায়ক এবং প্রতিনিধি দল, এবং ঠিক উল্টো দিকে উল্টো দিকে হচ্ছে বিএলও রক্ষা কমিটি, বিএলও অধিকার রক্ষা কমিটির স্লোগান, এবং অন্যদিকে শুভেন্দু অধিকারীদের ডেলিগেশন টিম। আজকে সিও দপ্তরে Suvendu Adhikari আসবেন, আগে থেকেই আগে থেকেই কিন্তু তোমার আগে থেকেই এই টাইম নেওয়া ছিল, এই আগে থেকে টিম নেওয়া ছিল, কিন্তু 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 এই মুহূর্তে দাঁড়িয়ে সিও দপ্তরের সামনে চরম উত্তেজনা। একদিকে Suvendu Adhikari অগ্নিমিত্রা পাল্লা স্লোগান তুলছেন, অন্যদিকে অন্যদিকে কিন্তু বিএলও অধিকার রক্ষা কমিটি তারা কিন্তু এই সিও দপ্তরের সামনে আসতে চাইছেন।
দেবো আমরা আমরা পক্ষী যাকে পক্ষী নেতা বলি আমরা।
এই মুহূর্তে ব্যারিকেড ব্যারিকেড কিন্তু ধরে ধাক্কাধাক্কি চলছে যে বিএলও অধিকার রক্ষা কমিটি তাদেরকে আসতে দিতে হবে, এবং সেই ছবিটা এই মুহূর্তে দাঁড়িয়ে সিও দপ্তরের সামনে চরম উত্তেজনা, চরম উত্তেজনা বললে কম হবে, কারণ পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, ব্যারিকেড ধরে টানাটানি চলছে, ব্যারিকেড ধরে টানাটানি চলছে এই মুহূর্তে এই মুহূর্তে ব্যারিকেড ধরে টানাটানি চলছে। সৌমদীপ, এই মুহূর্তে সেই ছবি দেখানোর চেষ্টা করছে আপনাদের। একদিকে সিও অফিসের সামনে Suvendu Adhikari এবং অগ্নিমিত্রা পাল্লা, অন্যদিকে বিএলও অধিকার রক্ষা কমিটি।
के ऑफिस के बाहर और एक बार और एक बार गर्मी देखने को मिला।
Suvendu Adhikari তিনি এই মুহূর্তে সিও দপ্তরের সামনে রয়েছেন এবং তিনি ঢুকছেন। একদিকে স্লোগান চলছে, একদিকে স্লোগান চলছে।
এদের কপালে দুঃখ আছে এপ্রিল মাসে।
অর্থাৎ Suvendu Adhikari সিও দপ্তরের সামনে এই মুহূর্তে ছিলেন, তিনি ঢুকে পড়লেন ভেতরে। আমি দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে এই মুহূর্তের যে ছবিটা সিও দপ্তরের সামনে প্রবল উত্তেজনা, একদিকে বিএলও অধিকার রক্ষা কমিটি, অন্যদিকে অন্যদিকে কিন্তু বিজেপির ডেলিগেশন। এবং আমি সোমদীপকে বলবো, সোমদীপ, এই মুহূর্তে যে ছবিটা উল্টো দিকে, ঠিক যেখানে Suvendu Adhikari তার ঠিক উল্টো দিকে বিএলও রক্ষা কমিটি, অধিকার রক্ষা কমিটি, তারা কিছুক্ষণ আগে এই ব্যারিকেড ধরে ধাক্কাধাক্কি করছিলেন যে তাদেরকে সিও দপ্তরে আসতে দিতে হবে। অর্থাৎ একটা চরম কিন্তু একটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছিল। পুলিশ চেষ্টা করছে সেই বিশৃঙ্খলা বা গন্ডগোল যাতে না বাঁধে। এই মুহূর্তে কমিশনের অফিসের সামনে চরম উত্তেজনা।
স্লোগান পাল্টা স্লোগান।
আমাদের পক্ষে
আমাদের আজকের এতদিন ধরে এত বিএলও মারা গেল, আমাদের এক সপ্তাহ সময় বাড়ালো, তার মানে সময় বাড়ানো যেত, পরিকল্পনা করলে অনেক কিছু করা যেত।
আপনাদের সময় তো বাড়িয়েছে,
যে বিজেপির দালালের, যে বিজেপির জন্য যে বিজেপির দালালি করছে সেই শুভেন্দু অধিকারী।
আপনাদের মূল দাবি ছিল সময় বাড়ানো, গতকাল সময় তো বাড়লো।
কাজের কথা আলাদা, সময় বাড়লো মানে অপশন ছিল, তখন বাড়ায়নি, যখন মৃত্যু হয়ে গেল বিএলওর তখন সময় বাড়ালো। তাহলে এতদিন কি করছিল নেতারা? কেন পরিকল্পনা ছাড়া এটা করা হলো?
এই
देखिए देखिए इतने दिन से शुभेंदु अधिकारी जी पक्षी नेता नहीं आए, आज आए हैं। किस लिए? Election Commission ने हम लोगों के रिक्वेस्ट को रखा और सात दिन का एक छोटा सा रिलैक्सेशन, एक आराम देने के लिए कोशिश की। आज दूसरे ही दिन यहाँ उपस्थित हो गए अपने दलबल के साथ, Election Commission को दबाव में डालने के लिए। इससे
একটা বিষয় অনেক বলছেন, আপনারা দাবি তুলেছিলেন যে সময় বাড়াতে হবে, এই যে সময় বাড়ালো, এটা কি আপনাদের কথা শুনে সময় বাড়িয়েছে?
सिर्फ सात दिन थोड़ा सा रिलैक्सेशन है, इससे रिलीफ मिलेगा। Ex B L O, ex B L O, Ex B L O, হ্যাঁ, কেন করবো না?
কি B L O? Ex B L O, ex B L O বিক্ষোভ করতে হচ্ছে।
আমাকে কেন সরিয়ে দিয়েছেন আপনারা জানেন।
এক্স বিএলও বিক্ষোভ করতে হচ্ছে। না না না, বিক্ষোভ করছেন আপনি B L O, ex B L O, ex B L O, ex
বলুন, हम बोल रहे हैं, आपको भी जवाब दे रहे हैं, আপনাকে জবাব দিচ্ছি। तब तब उनको दर्द नहीं हुआ। सात दिन का एक छोटा सा रिलैक्सेशन करने के लिए दिया गया, इनके पेट में दर्द हो गया। आज आकर आज आकर यहाँ पे डेपुटेशन और इसके बहाने हम लोग के सहकर्मी की लाशें बिछी, मौतें हुई, उनको नजर नहीं आया। और आज सात दिन के अगर थोड़ा सा समय काल बढ़ा दिया गया, इनके पेट में दर्द होने लगा।
কিন্তু একটা বিষয়, যখন বিজেপি ডেলিগেশন এখানে এসছেন, শুভেন্দু অধিকারী সহ অন্যান্যরা, তখন আপনারাও এসছেন, বলছেন জমা দেবেন ডেপুটেশন।
इससे इनका आना यहाँ पे साबित होता है कि किस तरह से Election Commission of India B J P के कहे पे चल रही है। उनके कथना अनुसार, उनके बोलने पर, उनके दलाली कर कर उनके बातों को मानना। हम लोग चाह रहे हैं कि थोड़ा सा रिलैक्सेशन मिले, थोड़ा हमारे सहकर्मी रिलैक्स हो, हम लोग भी रिलैक्स होके काम करें। एस I R हो, बहुत अच्छा चीज है, थोड़ा सा समय दिया जाए और समय और আরো সময় চাই, আরো তো সহযোগিতা চাই, সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমরা কাজ সব করে দেব।
ঠিক, আরো সময় চান, অর্থাৎ গতকাল নির্বাচন কমিশন যে সময় দিয়েছে সেই সময় কিন্তু সেই সময় কিন্তু একেবারেই বিএলওরা যেটা চেয়েছেন তা নয়, আরো সময় বাড়াতে হবে এমনটাই দাবি তুলছেন বিএলও রক্ষা কমিটি, বিএলও অধিকার রক্ষা কমিটি। এই মুহূর্তে আমার ফটো জার্নালিস্ট সৌমদীপ দেখাচ্ছে ঠিক সিও দপ্তরের সামনে পুলিশের ঘেরাটোপ। একটু আগে এখানেই Suvendu Adhikari এবং অন্যান্য যারা বিজেপি ডেলিগেশনটা এসছেন, অগ্নিমিত্রা পাল, শঙ্কর ঘোষ সহ তারা ভেতরে ঢুকেছেন। ঠিক সেই সময় উল্টো দিকে বিএলও রক্ষা কমিটি বিএলও রক্ষা কমিটি সামনে চলে আসেন। তাদের বক্তব্য যে তারাও সিইও দপ্তরে ঢুকবেন এবং ডেপুটেশন জমা দেবেন, কিন্তু যেহেতু সময়টা একই সেই কারণে পুলিশ অ্যালাউ করেনি। আমি এই মুহূর্তে যে ঘেরাটোপটা দেখাতে বলবো, ব্যারিকেডে কিন্তু হাত দিয়ে রেখেছে পুলিশ, যাতে এই ব্যারিকেড ভেঙে কেউ টপকে ঢুকতে না পারেন। সব মিলিয়ে চরম উত্তেজনা এই মুহূর্তে কমিশনের সামনে। এই সমস্ত খবর দেখতে চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় সমুদ্রের সঙ্গে রফিক, কলকাতা।